সংগ্রহ করি নাই। That's why এইবার যেই আমার একটা অনুভূতি আসলে অন্যরকম একটা অনুভূতি, যে এবার মনে হচ্ছে একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এরকম কিছু একটা। বাট চাই সুষ্ঠু সুন্দর একটা ভোট হোক, আমাদের আমরা সুন্দরভাবে শিল্পীরা বেঁচে থাকি, একটু সুন্দর একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম তৈরি হোক, সেটা যেই আসুক, ডিপজল ভাই আসুক বা নিপুণ আপার প্যানেল থেকে আসুক, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনার কি প্রত্যাশা থাকবে?
আচ্ছা, যারা নির্বাচিত হবে তাদের কাছে আমার একটা চেঞ্জ চাই, একটু সুন্দর একটা জায়গা চাই আমরা, যাতে শিল্পীরা বেঁচে বাঁচতে পারি, আমাদের আর যারা কলাকৌশলী আছে, যারা কাজ নাই যাদের, তারা যেন কাজ করে খেতে পারে, জাস্ট এতটুকুই আমাদের চাওয়া, এর বেশি কিছু চাওয়া নেই চাই। আর ভালো কিছু কাজ হবে এটাই চাওয়া।
এই এই যে শিল্পী শিল্পী সবাই তো আর পাশ করবে না, দুটো প্যানেল কেউ না কেউ হারবে, যারা হারবে যারা জিতবে তাদেরকে নিয়ে কি আসলে সমন্বয় করে কি কাজ করবে কিনা এবং সেটা ব্যাপারে কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই যারা হেরে যাবে এই কারণে এই না, এখানে তো জিত হার সবার মাঝখানেই থাকবে, এটা সবার সবখানেই এটা হার জিত থাকবেই। সো হেরে গেলে যে তারা থাকবেন এরকম না, আমরা চাই যে সবাই এক জায়গায় হয়ে একের সমন্বয়ে যেটা আগে ছিল শুনে এসেছি আমাদের সিনিয়রদের মুখে, সেই জায়গাটা যেন আবারও ফিরে আসে। এটা জাস্ট একটা একটা জায়গাকে ধরে রাখার জন্য হয়তো বা এটা আমাদের একটা, আমি যেটা মনে করি যে শিল্পী সমিতির যে নির্বাচন, এটা একটা নির্বাচন
সর্বশেষ হচ্ছে নির্বাচন কমিশনার রয়েছেন, যে পরিবেশ সৃষ্টি করেছে পরিবেশটা কেমন লাগছে এবং
অনেক সুন্দর। আমি আসলে ঢোকার পরেই খুবই মুগ্ধ হয়ে গেছি যে সামনে থেকে শুরু করে লাস্ট অব্দি যে প্রোটেকশন অ্যান্ড সব কিছু মেলাই খুবই সুন্দর একটা পরিবেশ। আর সব জায়গায় দেখতেছি যে আমাদের প্রোডাকশন, মানে প্রোটেকশনটাই তো আসলে মেইন, আর সব থেকে সুন্দর প্যানেলগুলোও করছে খুব সুন্দর, সবই মোটামুটি মানে গুড, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর।
নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তাকে আপনি এই ব্যাপারে কি বলতে চান, কোনো বলার আছে কিনা?
আমি তাকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ দিব নির্বাচন কমিশনের, কারণ এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে উনি উপহার দিয়েছে, আমরা যেটা চিন্তাও করতে পারিনি, ঢোকার পরে সারপ্রাইজ হয়ে গেছি। কারণ অনেক সময় আগে যেটা হয়েছিল, সবাই আসছে, সবার ভিড়ে মানে ঠেলাঠেলিতে এরকমও অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। তো এবার ঢুকে খুব ভালো লাগতেছে, তাকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ দিই। অ্যান্ড আমরা চাই যে এরকম পরিবেশটা যেন আমরা সবসময় পাই, এটাই আমাদের চাওয়া।
অপেক্ষা করেন, অনেক সুন্দরীরা আসবে।
আপু এবার যে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা অনেক বেশি এবং নিরাপত্তা বেশি, এতে আসলে অনেকে ঝামেলা হচ্ছে, আবার অনেকে বলছে ভালো হয়েছে, এই বিষয়ে আপনি কিভাবে দেখছেন?
নিরাপত্তার বিরুদ্ধে কথা হবে না, কারণ আমি একজন আইনের লোক। আইন আমি বলবো যেখানে আছে সেখানে ক্রাইম কমবে। হ্যাঁ, প্রশাসন আমাদের দরকার, আরো স্ট্রংলি দরকার, আর না হলে বাহিরের লোক ঢুকে যাবে, হট্টগোল হবে, এটা আমরা চাই না। সুন্দর সুন্দর আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমারই লোকেরা সব, যারা আমাকে ছোট থেকে বড় করেছে এখানে, আমি যাদেরকে বড় করেছি তারা তারা মিলে ভোটাভুটি হচ্ছে, এটা আমার ঘরের ভোটার। আর যদি আমাকে ভোট না দেয় আমি বলবো যে মানে আমি আমি খুব কষ্ট পাবো, বলবো যে এর চেয়ে বড় বেইমানি আর পৃথিবীতে হয় না। তাই না? এই যে বলে দিচ্ছে, এই যে একজন আর কি, এই যে রেজাল্ট।